আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে চুরি চাই চুরি চাই সে হাকে চিনের পুতুল ছুরিতে তার থাকে যায় সে চলে যে পথে তার খুশি যখন খুশি খায় সে বাড়ি গিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে নাইকো তারা হয় বাবা দেরি ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুলবাগানের মাঝে কেউ তো তারে মানা নাহি করে কোদাল পাছে পরে পায়ের পরে গায়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো এসে বকে না তার লাগি মা তো তারে পরায় না সাফ জামা ধুয়ে দিতে চায় না ধুলো বালি ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুলবাগানের মালিক একটু বেশি রাত হতে না হতে মা আমারে ঘুম পাড়াতে চায় জালনা দিয়ে দেখি চেয়ে পথে পাগড়ি পড়ে পাহাড় বলা যায় আধার গলি লোক বেশি না চলে গ্যাসের আলো মিঠ মিটিয়ে জলে লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায় রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগি ইচ্ছে করে পাহাড়ওয়ালা হয়ে গলির ভারে আপন মনে জাগি